গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আশা করছি ভালো লাগবে। তো দেখো এইখানে না হাজব্যান্ডের জন্যে আমি টিফিন বানিয়ে নিচ্ছি। মানে না এখন কি হচ্ছে, ওকে না অনেক দূরে কাজের জন্যে যেতে হয়, তো যাওয়া আসা করতে মানে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য টিফিনটা বানিয়ে নেবো ভাবছিলাম। তো কয়েকদিন ধরে না ও না বাইরে খাচ্ছে, কিন্তু ওর খাবারটা না অতটা পছন্দ হচ্ছে না। তো আগে থেকেই আমি বলতাম যে তোমার জন্য না টিফিন বানাবো, তুমি টিফিন নিয়ে যাবে, কিন্তু ও তো শুনতোই না। তারপরে দেখছে যে বাইরে খাবার ভালো লাগছে না, তো এখন কি বলছে যে ঠিক আছে তুমি টিফিনটা দাও। তো দেখো এখানে টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম। আর এইখানে না ভাত তো বসিয়ে দিয়েছি, আর ওইদিকে না ডিমটা মানে ডিম রান্না করব, তো ডিমটা ভাতে দেবো, এই জন্য ডিমটা প্রথমে ভিজিয়ে দিচ্ছিলাম। তারপরে ডিমটা তো ভাতে দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে না ভাত হতে হতে আমি ততক্ষণ চা খেয়ে নিচ্ছিলাম। আমার তো চা না হলে সকালে আমার ভালোই লাগে না। হাজব্যান্ড কিন্তু ওইদিকে খায় না আবার, কিন্তু আমার তো চা দরকার। তারপরে দেখো এইখানে মানে ডিম রান্না করব করে এইদিকে আমি পেঁয়াজ টমেটো এইসব কেটে নিচ্ছিলাম। আর রাত্রিবেলা কী করেছিলাম না, আদা রসুনের পেস্ট মিক্সিতে করে রেখেছিলাম। তো দেখো এইখানে তো ডিম রান্না স্টার্ট করে দিয়েছি। আর এইদিকে দেখো ডিমটা আমি ভাজা করে নিলাম। আর একটা ডিম কী হয়েছে না ফেটে গেছিলো, তো এই জন্য এরকম লাগছে। তারপরে দেখো এখানে তো ডিম ভেজে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এইভাবেই রান্না করে নিচ্ছিলাম। আর সিম্পল রান্নাই যেইভাবে রান্না হয় ডিমের সেইভাবেই করছিলাম। তো এখন না কি হচ্ছে, প্রথমে হাজব্যান্ডের জন্য টিফিনের জন্যে না ওর জন্যে মানে বানিয়ে নিচ্ছি অল্প, তারপরে দুপুরবেলা আমাদের জন্যে আর একটু বানিয়ে নেব। তো আজকে ডিমই রান্না করব। তো সকালবেলা কী হয় না সাড়ে ছটার সময় মানে রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। আর ওইদিকে তো হাজব্যান্ড সাড়ে সাতটার সময়ই বেরিয়ে যায়, সাড়ে সাতটা পৌনে আটটা এরকমই বেরায়, তার মধ্যে আমাকে রান্নাটা করতে হয়। তো ওইদিকে রান্না তো প্রায় হয়ে গেছে। আর এইদিকে দেখো টিফিনটা আমি রেডি করে দিচ্ছিলাম। তো ভাত তো বেশ গরম দেখতেই পাচ্ছ। তো ভাতটা দেখো টিফিনে দিয়ে দিচ্ছিলাম, আর ওইদিকে তরকারিও দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে বলছিলাম যে মানে ভিন্ডি ফ্রাই করে দেবো, তো বলছে না ভিন্ডি দিও না, আমি ডিম দিয়েই খেয়ে নেব। আরও প্রথম কথা ও টিফিন নিতেই চায় না। তো দেখছে যে ওইদিকে মানে বাইরের খাবার ভালো লাগছে না, এই জন্যে টিফিন নেওয়ার জন্যে এগ্রি হয়ে গেছিলো। আর জানো তো ও না টিফিন নিতে মানে স্কুলেই নিত না, সেই জন্যে বলছে যে আমি স্কুলেই যখন নিতাম না তো এখন কী নেব।
কিন্তু তাও টিফিনটা নিচ্ছে। আর ওইদিকে দেখো হাজব্যান্ড তো চলে গেছে কাজে, আর ওইদিকে দুধ এসছিলো, তো দুধটা ঢেলে নিলাম। তারপরে দেখো এইদিকে না গ্যাসটা মুছে নিচ্ছিলাম, যেহেতু ডিম রান্না করেছিলাম, তো এখন ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্টে রুটি বানাবো। আর আমি রুটি কী করি না নিরামিষভাবেই বানাই, তো গ্যাস উস মুছেই বানাচ্ছি, কেন ওইদিকে তো ডিম রান্না করেছিলাম। আর রুটিটা নিরামিষভাবে এই জন্যে বানাই, কারণ যেদিনকে নিরামিষ থাকে তো সেদিনকে মানে ওইটা আমিষ হয়ে যাবে করে নিরামিষভাবেই আমি রুটি বানাই। ছোটোবেলা দিয়ে এইভাবেই শিখেছি মার কাছে। তো আমি তো পূর্ণিমার দিন মানে নিরামিষ খাই, মানে আমার শ্বশুরবাড়িতে সবাই নিরামিষ খায়। শ্বশুরবাড়িতে সেদিনকে ঠাকুরমশাই আসে, পুজো করা হয় তুলসী স্থানে, তো সেই জন্যে আমাদের শ্বশুরবাড়িতে নিরামিষই রান্না হয়। তো প্রথমের দিকে তো আমি বাইরে থাকি করে খেতাম না, কিন্তু এখন শাশুড়ি মা বলছে যে না তুমি নিরামিষ হোক খাও, সেইটা ভালো হবে। তো তারপরে দেখো ওইদিকে তো দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, আর এইদিকে রুটি বানিয়ে নিচ্ছিলাম এক এক করে। তো রুটি তো বেশ কয়েকটা বানাবো না, কমই বানাবো, কমই বানানো হয়, কেন কি আমি আর মেয়েই তো খাবো। আর হাজব্যান্ড তো ওইদিকে মানে শুধু ও মুড়ি জল এইসবই খেয়ে না মানে চলে যায়, ও ব্রেকফাস্ট করতেই চায় না সকালবেলা, আর চাও খেতে চায় না, তো জল মুড়ি এইসব খায়। আর এখন গরম পড়ে গেছে, তো ও না নানান রকম মানে শরবত খাবে, মানে এই যে ছোলার পাউডারের মানে সেইটা খাবে, মানে শরবত খাবে কিংবা লেবুর শরবত এইসব। তারপরে দেখো মেয়েকে ওইদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম, আর তারপরে এখানে বিছানা যে ডেলির কাজ হয় বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি আর একটু ঝেড়ে টেড়ে নিচ্ছিলাম। তো এইভাবেই আমার দিনের কাজ হয়। আর ওইদিকে দেখো মেয়েকে কী ড্রেস পরাবো সেইটাই বেডে রেডি করে দিচ্ছিলাম। তারপরে দেখো এইদিকে ঘর বাড়ি ঝাড় দিয়ে নেব, তো মেয়েকে ওইদিকে আমি ব্রাশ দিয়ে এসেছি, ও ব্রাশ করছে, আর এইদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো প্রত্যেক দিন তো ঝাড় দেওয়া হয়, আর টেবিলের নিচে কি হয় না প্রচুর পরিমাণে ধুলো হয়, প্রত্যেক দিন মানে পরিষ্কার করা হয়, তাও এত টেবিলের নিচে ধুলো থাকে। তো প্রত্যেক দিনে তো কাজ, আমাদের হোম ওয়ার্কারদের তো প্রত্যেক দিনই একই কাজ থাকে, তো সেইটাই করে নিচ্ছিলাম। আর ওইদিকে তো মেয়ে মানে ব্রাশ করছিল, তারপরে ওকে না ফ্রেশ করিয়ে দেবো, ওকে অন্য একটা ড্রেস পরিয়ে দেবো। আর এইদিকে দেখো আমাদের বৃষ্টি এসছিলো, হঠাৎ বৃষ্টি এসছে, তো খুব এনজয় করছিল মেয়ে এইদিকে দেখো।
দাদা দিদি।
তারপরে মেয়েকে এখানে ব্রেকফাস্ট দিয়েছিলাম, তো ব্রেকফাস্ট খাচ্ছিল। তো দেখো এখানে আমি স্নান করে চলে এসেছি। আর দেখো আজকে একটা নতুন নাইটি পরেছি, তো নাইটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন রান্না বান্না করে নেবো। তো রান্নাতে আমি ডিমই রান্না করব। তো দেখো বন্ধুরা, এখানে মেয়ে না শশা খাচ্ছে, ওকে দুপুরবেলা মানে শশা দিয়েছি, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। আর ওইদিকে ও বই পড়ছিল, মানে লেখা করছিল, এইসব করছিল। আর আমি এদিকে রান্না করে নিচ্ছিলাম, আর মেয়ে এইদিকে শশা খাচ্ছে। দিয়া কেমন খেতে?
হ্যাঁ। কি
তো মামা কি বলে শশাকে কি বলে ইংলিশে?
বাবা।
কুকুম্বার।
হুম।
বলো ভালো করে, বলো কুকুম্বার।
হ্যাঁ।
বলতে হবে এটা কুকুম্বার।
মামা। মামা।
ভালো, ঠিক আছে। ভালো মা, খেতে ভালো। আর এগুলো কি করছো মা? তুমি না সব বই ছিঁড়ে দিচ্ছ। ছিঁড়ে দিলে তো মা দিদা বকবে তো। দিদা এনেছে না,
মামা।
সব ছিঁড়ে রেখে দিচ্ছ। খেতে ভালো মা?
মা। হুম।
আমাকে দাও একটা, আমাকে একটা দাও, খাইয়ে দাও। এই ওই হাত দিয়ে খাইয়ে দাও। হ্যাঁ, thank you মা। সোনা বাড়ি আমার, সোনা বাড়ি, মিষ্টি বাড়ি না। শোনো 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 শোনো, গুন্ডা আমার গুন্ডা।
হাই।
হাই।
মা।
তো দুপুরের রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ডিম, ভিন্ডি ফ্রাই আর ভাত রান্না হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপরে দেখো এইদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর যে রান্না করেছিলাম কয়েকটা বাসন হয়েছিল, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো প্রত্যেক দিনের তো কাজ এইভাবেই করে নিই, রান্না বান্না করার পরে এইদিকে বাসনও সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, তাহলে কি হয় রান্না মানে কাজও তাড়াতাড়ি আমাদের ভালোভাবে একভাবে কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো এইদিকে বাসন ধুয়ে নিয়েছি, আর এইদিকে দেখো ওভেনটা মুছে নিচ্ছিলাম, মানে ওভেন এইদিকে মুছে নেবো, এইদিকে সেলফগুলোও মুছে নেবো। তো গাইস ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লেগে থাকবে। Bye bye.